হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কি রেসিপি নিয়ে চলে আসছি, যদিও এটা কোনো রেসিপির পর্যায়েই পড়ে না। কাঁচা আমগুলো নিয়ে নিয়েছি, ভালোভাবে নিয়ে এখন চামড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন যদি কারো জিভে জল চলে আসে তাহলে কিন্তু আমি মোটেই দায়ী না, এটা কোনো রেসিপি না। আবারও বলছি, আমি যেভাবে খেতে পছন্দ করি জাস্ট সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার সব কিছুই আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে খুব বেশি ভালো লাগে, সেজন্য আমি আমার খাওয়ার স্টাইলটাই আজকে শেয়ার করছি। যারা টক পছন্দ করে বা করে না এরকম অনেকেই আছে, কিন্তু এটা এমন একটা খাবার অটোমেটিক আপনার জিভের কোণে জল চলে আসবেই। দেখতেই পারছেন আমি পিলারের সাহায্যে একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। মোটা করে কাটবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। পিলারের সাহায্যে একদম পাতলা পাতলা করে স্লাইস করে নেবেন। এটা করতে গেলে করার আগে জিভে জল চলে আসে। প্রিপারেশন নিতে নিতে সব কিছু যখন একসাথে নিয়ে চটকাইয়া চটকাইয়া একদম তৈরি করা হয়, কি যে মজা লাগে খেতে। আমার মতো কে কে আছেন এরকম কাঁচা আম লাভার, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কার কাছে কেমন পছন্দ। আমার তো অনেক বেশি পছন্দ, এছাড়া আমাদের বাসার বেবিগুলোও খুব বেশি পছন্দ করে এই খাবারটি, তাই প্রায় মাঝে মাঝে তৈরি করা হয়। সামনেই পাকা আম চলে আসছে, কাঁচা আম তো আর থাকবেই না, তাই আফসোসের সাথে কাঁচা আম থাকতে থাকতে বেশ কয়েকবার খেয়ে নিচ্ছি। অলমোস্ট আমি সব কিছু কেটে ফেলেছি, দেখতেই পারছেন একদম পাতলা পাতলা স্লাইস করে। আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করতে পারেন, বাট আমি হাইলি রেকমেন্ড করব অবশ্যই যাতে পাতলা পাতলা স্লাইস হয়, তাহলে খেতে খুব বেশি ভালো লাগবে আর টেস্টও অনেক বেশি ভালো লাগবে। এখন আমি একে একে পুরো প্রিপারেশন নিয়ে নিয়েছি। প্রিপারেশন নিতে নিতেই তো জিভের অবস্থা পুরাই খারাপ। কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন ঝালটি, সাথে একটু টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর এই সেই স্পেশাল শুকনা মরিচটা নিয়ে আমি দুই চামচের মতো থেকে আড়াই চামচের মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। সব কিছু এখন আমি ভালোভাবে মিক্স করে একদম রসালো একটা কনসিস্টেন্সি নিয়ে আসবো, যেটা দেখলেই জিভে জল চলে আসবে। আর অবশ্যই সামান্য একটু গুঁড়ামরিচ অ্যাড করবেন, এতে টেস্ট অনেক বেশি বেড়ে যায়।
আমি এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যদিও অফ স্ক্রিনে দেখতে পাচ্ছেন না, অফ স্ক্রিনে কিন্তু মাছি ভো ভো করছে, কখন সেই কাঁচা আমটা খাবে, জিভে জল আসা সেই খাবারটি। এটা সবাই কম বেশি তৈরি করে খায়, আমি যেভাবে খাই আজকে সেটাই শেয়ার করলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে তৈরি করেন এটা অবশ্যই শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন কত সহজেই সেই জিভে জল আসা খাবার তৈরি হয়ে গেল। দেখতেই এত বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছে কখন যে খেয়ে ফেলি। ভিডিও নিতেও আর ইচ্ছা করছিল না, খুব তাড়াহুড়া করছিলাম যত দ্রুত সম্ভব ভিডিও শেষ করে গপাগপ খাওয়া শুরু করার জন্য। এরকম চটপটা খাবার কে না পছন্দ করেন বলেন? সবার কাছেই কিন্তু কম বেশি এসব খাবার খুব বেশি ভালো লাগে। দেখতে দেখতে খেয়ে ফেললাম। Thank you.